আশি বছর আগে জাপানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর হিরোশিমায় পৃথিবীর ইতিহাসে প্রথমবারের মতো পারমাণবিক বোমা হামলা চালায় যুক্তরাষ্ট্র। বোমার আঘাতে বিধ্বস্ত হওয়া হিরোশিমা এখন বিশ্বশান্তির প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট মার্কিন যুদ্ধবিমান এনোলা গে থেকে নিক্ষিপ্ত লিটল বয় নামের পারমাণবিক বোমা মাত্র কয়েক সেকেন্ডেই নিশ্চিহ্ন করে দিয়েছিল জাপানের একটি আস্ত শহর, লাখো মানুষের স্বপ্ন আর আশা। তখন প্রাণ হারায় এক লাখ চল্লিশ হাজারের বেশি মানুষ। হাসপাতালের তথ্য অনুযায়ী বোমার প্রতিক্রিয়ায় সৃষ্ট রোগের কারণে আরও দুই লাখ সাঁইত্রিশ হাজার মানুষ মৃত্যুবরণ করে। আহত দুই লাখ মানুষ চিরদিনের জন্য পঙ্গু হয়ে যায়। হিরোশিমায় লিটল বয় নামের যে পারমাণবিক বোমাটি ফেলা হয়েছিল সেটির শক্তি ছিল প্রায় বারো থেকে পনেরো হাজার টন টিএনটি বিস্ফোরণের ক্ষমতার সমান। পাঁচ বর্গমাইল এলাকা পুরোপুরি ধ্বংস করে দিয়েছিল এই বোমা। দুই দিন পর জাপানের আরেক শহর নাগাসাকিতে আরেকটি পরমাণু বোমা ফেলা হয়। সেখানে মারা যান আরও চুয়াত্তর হাজার মানুষ। পনেরো আগস্ট তৎকালীন জাপান সাম্রাজ্য আত্মসমর্পণ করলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে। জাপানে এই হামলায় যুদ্ধকালীন সময় এখন পর্যন্ত পারমাণবিক বোমার একমাত্র ব্যবহার। হিরোশিমায় যেখানে বোমাটি পড়েছিল সেখানে গড়ে উঠেছে স্মৃতিস্তম্ভ। পাশেই হিরোশিমার শান্তির স্মৃতি জাদুঘর। একটি বিধ্বস্ত শহর কিভাবে ঘুরে দাঁড়াতে পারে তার একটি বড় উদাহরণ এই শহর। বোমা হামলার তিন দিন পরে ট্রেন, ট্রাম আর বাস চলতে শুরু করলো আবারও। দুই মাসের মধ্যে স্কুল খুলল, ক্লাস নেওয়া হচ্ছিল প্রায় ধ্বংস হয়ে যাওয়া স্কুল ভবন কিংবা খোলা আকাশের নিচে। হিরোশিমায় সব ব্যাংক বন্ধ হয়ে গিয়েছিল, টিকে ছিল কেবল একটি ব্যাংক অফ জাপান। প্রতিদ্বন্দ্বী ব্যাংকগুলোকে ব্যাংক অফ জাপান তাদের অফিসে এসে কাজ করতে বলল। হিরোশিমা আবার ছাই থেকে উঠে দাঁড়ালো। হিরোশিমা এখন জমজমাট এক আধুনিক নগরী, যেখানে এক মিলিয়নের বেশি মানুষ বসবাস করছে। রয়েছে প্রশস্ত রাস্তা, বিলাসবহুল অ্যাপার্টমেন্ট, ডিপার্টমেন্টাল স্টোর ও বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠান। শহরটি যে ভয়াবহ ঘটনার শিকার হয়েছিল তার খুব কম চিহ্নই এখন অবশিষ্ট আছে।